দিন আমি যাব মারা চতুর্দিকে দিকে হইে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিশ আমার বন্ধুরা কালমা পরে মাটি দিতে নি সুবহানাল্লাহ বলবো না ও আম্মা আল্লাহ নামে ও আমাই রাসুল নামে কবরে তেনি আমার বন্ধুরা আমাই তোরা ক্ষমা করে দি যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাব মারা যেদিন আমি যাব মারা চতুর্দিকে হই রে খাড়া আমাই তোরা ক্ষমা করে দিস আমাই বন্ধুরা কালমা মাটি দিতে নিস আমাই আল্লাহ নামে ও আমাই রাসুল নামে কবরেতে নিস আমার বন্ধুরা আমাই তোরা ক্ষমা করে দিস পাড়া নতুন করে দেখিতে আসে মেহমরে মুখের কাপড় তুলিয়া রাখি বন্ধুরা মুখের কাপড় তুলিয়া রাখি পাড়া পশি নতুন করে দেখিতে আসবে মরে মুখের কাপড় তুলিয়া রাখি আমার বন্ধুরা মুখের কাপড় তুলিয়া রাখি দেখে আমার মুখ খানি দেখে আমার মুখ খানি কারো চোখে রে পানি কাঁদিতে পারো করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমাইরা রাসুল নামে কবরে তিনি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমার যাবার পথ ধরে তোরা ও আসবি পরে এ কথা রাখি সামার বন্ধুরা এ কথা সরণে আমার যাবার পথ ধরেম তোরা ও পরে এ কথা রাখি সামার বন্ধুরা এ কথা সরণে ভেবে আমার স্মৃতিখানি আমার স্মৃতি খানি কারো চোখে পানি কাদিতে বারণ করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমাইরা রাসুল নামে কবরে তুমি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাব মারা যেদিন আমি যাব মারা চতুর্দিকে রে খাড়া আমি তোরা ক্ষমা করিস আমার বন্ধুরা কলমপুরে মাটি দিতে আমাই আল্লাহ নামে ও আমাই রাসুল নামে কবরে তিনি সামার বন্ধুরা আমাই তোরা ক্ষমা করে